দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। দেশ বিদেশের হকগল জনগণরে আন্তরিক নমস্কার জানাইয়া আজকে আমি আমার বাড়ির লক্ষ্মী পূজায় কেমবায় কি কি ভোগ রাইন্দা লক্ষ্মী পূজাটা সম্পূর্ণ করছি হেই আই আপনাদের লগে শেয়ার করুন। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাকে হকগলতেরই অনেক ভালো লাগবো। তো সকাল সকাল ঘুমেতে উইডা যাইবার নাকছি ওই ধান খেত, আমাগো জমির ধান খেতের তেনে একুশান ধানের ছড়া নিয়ে আইছি, নিয়ে আইসা এক্কেরে সান টান কইরা বইসা পড়ছি হইছে ভোগ রান্দার লইগা। তো ভোগ রান্দার লইগা আজকে কিন্তু ডাইল ভাইজা নিমু না, মুগের ডাইল নিয়ে নিছি আর গোবিন্দভোগ চাইল আর একটুখানি ছোলা বালা করে ধুইয়া এক্কেরে রান্নাটা বসাই দিছি একটা কাঁসার গামলার মধ্যেই। তো আন্দাজ মতন আমি এন সিন্দুক লবণ দিয়া দিতেছি। আগে আমি ভোগ রান্দা দিলে লবণ ছাড়াই রান্দা দিতাম। তো পুরোহিত মশাই কইছে যে লবণ ছাড়া যদি তোমারে খাইতে দেই তো তুমি কি খাইবা? আমি কই না, আমার তো ভালো লাগতো না, আলনি আলনি লাগবো। হেই লেগা পুরোহিত মশাই কইছে নিজের মুখে যেইটা ভালো লাগবো সেইটাই কিন্তু ভগবানের নামে নিবেদন করবার লাগবো।
খিচুড়ি সিদ্ধ
হেই লেগে আমি আজকে আমার বাবারে কইছি সিন্দুক লবণ কিনা নিয়ে আইতে, সিন্দুক লবণ দিয়াই কিন্তু রান্নাটা করতাছি। আমার বাড়ির গাছের কতগুলা কাঁচা কাঁচা লঙ্কা আর আন্দাজ মতন দিয়া দিছি হলুদ গুঁড়া। তো নাইরা সাইরা নিলাম, দেখেন খিচুড়িটাতে কিন্তু একেবারে কালার আইয়া পড়ছে। অহনে আমি এই আর নামাই রাখুম, কারণ আমি আবার কতগুলা লুচি বাজমু বললা সামান্য পরিমাণে আটা নিছি আর নিছি হয়েছে আন্দাজ মতন লবণ, অল্প একটু সাদা তেল, অল্প একটু চিনি হেইয়া দিয়া বালা কইরা একেবারে ডলাইয়া মালাইয়া অল্প অল্প পরিমাণ জল দিয়া একখান ডো বানাই নিছি লুচি বানানোর লইগা।
বুঝছো? এই যে এটা মাখতেছি। হুম, এই
তো আমার ডো বানানো কমপ্লিট। আর এদিকে খিচুড়িরও কিন্তু চাইল ডাইল ছোলা যা কিছু দিছি হকগল কিছু বালা কইরা ফুইডা গেছে। এখন এগুলা নামাই রাখিয়া লক্ষ্মী পূজা মানই হইছে মায়ের ভুগে দেওয়ান লাগবো দানার একটা ভুগ আর হইছে নাড়ু মুড়ি মোয়া মুরগি এই সকল কিছু। তো হেলেগে আমি কিন্তু এই যে দানার ভোগ বলতে খিচুড়িটা নামাই রাখছি, পরে ফোড়ন দিমু খালি এলাসারে নারকেল হান কুড়াই নিলাম। তো এলা বহাই দিলাম নারকেলের তক্তি, আন্দাজ মতন নারকেল কুড়া চিনি আর জল দিয়ে দিতেছি। আজকে কিন্তু সকাল সকাল দুধ পাইলাম না হেলইগা, তো জল দিয়ে তক্তিটা বানাইতেছি এক্কেরে সুন্দর নাইরা চাইরা নাড়তে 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 যতক্ষণ না নিজের থেকে একের আডা আডা একটা ডোয়ের মতন হইব ঠিক ততক্ষণ নাইরা চাইরা এই যে এই প্লেটটার মধ্যে একটুখানি প্লেটের পিছনটায় তেল দিয়া নিছি, মানে এই থালাটার পিছনে।
কে? হুম।
তো সেই থালাটার উপরে কিন্তু ডোটা নামায়া আবার একটা ঠাকুরের ওই ছোট্ট প্লেট দিয়া বালা কইরা পিছনটা দিয়া বাইরাইয়া বাইরাইয়া প্লেন কইরা বাস এখানো থুইয়া দিছি। এখন বসায় এইখান থেকে আবার একটুখানি উড়াই রাখছি এই সাদা নাড়ু বানামু কইয়া। তারপরে আবারও আন্দাজ মতন নারকেল কুড়া আর একটুখানি গুড় দিয়ে দিছি, লাল লাড়ু মানে গুড়ের লাড়ু বানামু কইরা।
আবার গুড় নারকেল আর একটুখানি জল দিছি। এখন এইটারে হইছে নাড়তে নাড়তে যতক্ষণ একেবারে চিটচিটে আড়ালো না হইছে ততক্ষণ নাইরা চাইরা চিটচিটে আড়ালো হইয়া গেল।
গুড়ের লাড়ু।
অহনে নামাইয়া রাখলাম। যতক্ষণ না ঠান্ডা হইব ততক্ষণ এইভাবেই রাইহা দিমু। ঠান্ডা হইলে পরে আমি চিনির নাড়ু, গুড়ের নাড়ু, হকগল নাড়ু এই বানাই নিমু। নাড়ুর ডোগিলা ঠান্ডা হইতে হইতে এইবার মোয়া বানামু। হেললে আমি আন্দাজ মতন গুড় আর অল্প একটু জল দিলাম। নাড়তে নাড়তে যতক্ষণ না এক্কেরে চিটচিটে আডা লইব ততক্ষণ খালি জাল পারতেই থাহুম পারতেই থাহুম।
তো
তো অহনে এক্কেরে চিটচিটে আডালো মনে হইতাছে, এই যে দেখেন এক্কেরে চিটচিটে মনে হইতাছে।
এই যে
অহনে কি করলাম, মুড়ি গিলা আন্দাজ মতন দিয়ে দিলাম। মুড়ি গিলা দিয়া এক্কেরে গ্যাসের আঁচ ডারে এক্কেরে কমাইয়া দিছি আজকে গ্যাস।
এই আমার জন্য
এখন বালা কইরা কিছুক্ষণ নাইরা চাইরা নিমু, বেশি সময় না, অল্প সময়ের লেগা নাইরা চাইরা যখন দেখবো যে মুড়ির গায়ে গায়ে গুড়টা লাইগা গেছে তখন কিন্তু কড়াইটা আমি ওভেনের তেনে নামাই নিলাম। এবার আটটা বালা করে ধুইয়া একেবারে ছোটো ছোটো করে মোয়াগিলা বানাইতেছি। যেহেতু ঠাকুরের হেললেগা কিন্তু ঠাকুরের ভোগের জিনিস এক হাতেই হইলো বানাইতে হয় নাড়ু মোয়াগিলা, তাই আমি এক হাতে বানাইতেছি, একেবারে ছোটো ছোটো করে বানাইতেছি। কিসের লাইগা যে ছোটো ছোটো করে বানাইলে যেহেতু ঠাকুরের বুকে দিমু দেখবারও সুন্দর লাগবো, আর হগল তারা একখান একখান করে দিবারও পারমু। হেললেগা কিন্তু হগল মোয়াডি আমি একেবারে ছোটো ছোটো করে এক সাইজের কইরা কিন্তু বানাইয়া নিছি। হগল মোয়াডি কিন্তু আমার বানানো হইয়া গেছে। তো যাই হোক, ঠাকুরের জিনিস কিন্তু একখানও নষ্ট হয় না, মন দিয়া যদি তৈরি করা যায়।
এই যে ঠাকুরের জন্য এখন তক্তি বানাবো।
তখন ঠাকুরের লেগা যে তক্তিটা কি দা কাটুম, ঠাকুরের ফল কাটা বটিতে দিয়ে কাটবার নাকছিলাম, দেখি কাটান যায় না। তারপরে আমি এই যে হাতার পিছনটা দিয়ে কিন্তু কাটবার নাকছি। তো যেমন তেমন কইরা কাইটা নিতেছি। ঠাকুরের লইগা যে ফল কাটার ছুরি এইয়া তো নাই, বটি দিয়ে ফল কাটি, হেয়ার লইগা এই আতার পিছনটা দিয়ে কিন্তু যেমন তেমন কইরা চৌকো চৌকো করে কাটার আর কি চেষ্টা করলাম মাত্র। তো যাই হোক, একেবারে মন্দ হয় না, যেহেতু ঠাকুরের দয়া আছে। তো তক্তিগুলা হগল দিয়ে ভালোই সুন্দর সুন্দর হইছে। তক্তিগুলা চৌকো চৌকো করে কাইটা ওই যে আমি চিনির নাড়ু নারকেলের নাড়ু মানে দিয়ে নারকেলের নাড়ু বানাই মু বইলা যে ডোগিলা তৈরি করে রাখিয়া দিছিলাম ঠান্ডা হবার লইগা, তো সেগুলান ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প করে নিয়া একেবারে ছোট্ট ছোট্ট গোল গোল করে কিন্তু নাড়ুগুলা পাকাইবা নাকছি। এক হাতেই বানাইতেছি, আগেই কইছি ঠাকুরের নাড়ু মোয়া মুরকি হকগল কিছু এক হাতেই বানাই না লাগে। তো আমার চিনির লাড়ুগুলাও একটা একটা করতেছি, আবার এই গুড়ের লাড়ুগুলাও একটা একটা করতেছি, যেন ঠাকুরের দিমু যখন সব কিছু মনটা বইরাই দিমু, একেবারে মন খুললাই দিমু। তো যা যা আত্মায় টানে হেইয়া হেইয়া কিন্তু ঠাকুরের ভোগের লেগে রেডি করতেছি। তো আমার গুড়ের লাড়ুগুলা সবগুলো হকগল গিলাই বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হয়েছিল চিনির লাড়ুগুলা বানায় নিমু। তো চিনির নাড়ুটা পাকাইতে পাকাইতে দেখি কি একটু একটু গরম রয়েছে, হের লেগে আমি আবার করলাম কি তক তক্তিটি কি করলাম একদিকে সাজাই নিলাম। সাজাইতে সাজাইতে আমার সেই চিনি নাড়ুগুলাও একেবারে হইয়া গেছে, সবগুলা ঠান্ডা হইয়া যাওয়ার পরে গোল গোল করে বানাই নিলাম। অহন যে আমি ওই যে প্রথমে লুচির লেগে ড্র তৈরি করে রাখছিলাম সেইগিলা আমি লুচি বানাই নিমু। তো ঠাকুরের পূজার নামে কোনোদিনও মিছা কথা কইবার নাগিন না, মিছা কথা কওয়া আমি একদম পছন্দ করি না, যেইয়া হত হেয়াই কই। তো যাই হোক, আমাকে না ঠাকুরের বেলুন পিড়িটা নাই, তো এখনো পর্যন্ত কিনা হয় নাই।
এই যে আমার লুচি হয়ে গেল, ঠিক আছে, তাহলে তো
মায় দয়া করলে অবশ্যই ঠাকুরের সব বাসন কুসন যা যাবতীয় লাগে সকল কিছু কিনে লমু। তো অহনকার মতন যেহেতু নাই, তো লুচি দিতে তো ইচ্ছা করছে লক্ষ্মী মায়েরে, হের লেগে আমি করলাম কি বেলুন পিড়ি ছাড়াই এই যে যেই প্লেটটার মধ্যে তক্তি বানাইছিলাম সেই প্লেটের পিছনটায় কি করলাম, হাত দিয়ে গোল গোল করে হাত দিয়ে চাইপে চাইপে একেবারে লুচির মতন করে শেপ দিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়ে লইলাম, সর্ষের তেল দিয়ে এই বাজদাসি তেলটা গরম করে একখান একখান করে লুচি দিয়ে দিতাছি ঠাকুরের নামে। তো বেলুন পিড়ি ছাড়াই লুচিগুলা বেলছি না, এইগুলা একেবারে হকগল সুন্দর ফুললা ফুললা উঠছে। তো এরম করে একের পরে দুই তিন চার পাঁচ এমন করে হকগল লুচি ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
আর ইয়ে হয়েছে খালি যে একটা ইয়ে হয়ে গেছে।
তো লক্ষ্মী মায়ের কৃপায় আমার কিন্তু একেবারে হকগল লুচিটি ফুলা ফুলা হয়েছে।
হ্যাঁ, মাটি না।
তো এদিকে মোটামুটি হকগল বুগই রান্দা কমপ্লিট, খালি খিচুড়িটা ফোড়ন দেওয়া বাহির হয়েছে।
তাহলে আমার ঠাকুরের সব
বানাইছি মুড়ির মোয়া, লুচি, সাদা নাড়ু, লাল নাড়ু মানে চিনির নাড়ু, গুড়ের নাড়ু, আর বানাইছি তক্তি। ওখানে ওই যে তেলটা আসিল যে লুচি ভাজার পরে সেই তেলেই হয়েছিল পাঁচ ফোড়ন দিয়া দিছি।
এলো।
পাঁচ ফোড়নটা চিরপিটাইয়া ফুটে উঠছে পরে সিদ্ধ করে রাখা সেই খিচুড়িটা ঢাইলা দিয়া অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিতে, একটুখানি ঘন কইরা জাল কইরা ভোগটা নামাই নিছি। তো আমার হকগল ভোগ রান্দা কমপ্লিট। এলা ঠাকুর ঘরের দিকে যাইতেছি। ঠাকুর ঘর তো আমাকে ওখানে নাই, আপনারা তো দেখতেছেন নাই, আমাকে নতুন ঘর হইতেছে। তো যাই হোক, সেই একটা রুমের মধ্যে প্লাস্টার কমপ্লিট, সেই রুমের মধ্যেই আমি পূজা করার আয়োজন করতেছি। তো ঘরটা সকালবেলায় মুইসা মুইসা টুইসা দিছি, তারপরে হইছে গা একটু আলপনা দিয়ে লইছি। আলপনা দেওয়ান ওই লাগবো। তো আতপ চাল দিয়ে আলপনা দিলে বেশি ভালো হয়, কিন্তু আজকে আমি খড়িমাটি দিয়েই আলপনা দিছি। তো মা লক্ষ্মীরে একটা আসন পাইতে বসাই দিলাম। তো তারপরে ওই যে একুশান ধানের চড়া আনছিলাম, হেইয়া হইছে প্রণাম কইরা সুন্দর কইরা বাইন্দে একেবারে ঠাকুরের পাশে দিয়ে দিছি। প্রথমে হইছে আমি ঘট বসায় নিছি, ঘটের নিচে পাঁচখান সিন্দুরের ফোঁটা, ধান দুব্বা তুলসী পাতা দিয়া মা লক্ষ্মীর নাম কইরা একেবারে ঘরটা বসায় দিছি। লাগবো হইছে একখান পান আর সুপারি। মা লক্ষ্মী পূজার মধ্যে একেবারে যেগুলা লাগবোই সেগুলা হইছে পান, সুপারি, চাইল, ধান, মানে ওই যে আমি ধানের চড়া দিয়ে দিছি, ফল মূল, দানার বুক, তারপরে নাড়ু, মুরকি, মোয়া এইসব। তো আমি আর একখান সিঁদুরও লাগবো, যদি সম্ভব হয় তো আলতাও দিতে পারেন। ব্রাহ্মণদের পূজা করাইলে অবশ্যই একখান আলতা সিঁদুর দিবেন। আমি আজকে পাঁচালি পইরাই পূজা করবো, হের লেগে আমি সিঁদুর ওই দিলাম এক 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 কৌটা সিঁদুর। তো একের ঘট বসাই দিয়ে আমের পল্লব, কাঁসার আমের পল্লব দিছি, আমের পল্লবও পাঁচখান ফোঁটা দিয়া বসাই দিলাম। আর একটা বাটিতে আমি গোটা ফল দিলাম। তো আমি এনে তিনটা ফলই দিলাম, আবার আপনারা চাইলে পাঁচটা ফলও দিতে পারেন। আমি তিনটাই দিলাম গোটা গোটা ফল। আর কিছু ফল মনের ইচ্ছা মতন যেইটা যেইটা আপনার আত্মায় আপনাকে আত্মায় টানবো হেগুলা হইছে ঠাকুরে নিবেদন করবেন। তো আমি এখন কয়েক পদের ফল কাইডা একটা থালার মধ্যে ঠাকুরের নাম করে নিবেদন করে দিছি, আর এক পাশে দিয়ে দিছি খিচুড়ির ভোগ, আর একদিকে দিছি এই যে একটা থালার মধ্যে দেখেন পাঁচ টুকরা কলা দেখতেই পারতাছেন। এন হইছে পাঁচ মুঠি আগে আতপ চাল দিছি, ভালো করে ধুইয়ে আতপ চালটা দিছি, পরে পাঁচ জায়গায় কলা দিছি, অল্প একটু দুধ দিতে হয়, তো আজকে তো দুধ আসিল না, এলাকা দুধ দিলাম না, দুধ পাইলাম। তারপরে পাঁচ জায়গায় চিনি বা গুড় এর মধ্যে দেওয়ান লাগবো, এটারে কয় আমন্ন নৈবেদ্য, এইটা হইছে পূজার একেবারে মেন, দেওয়ান লাগবই লাগবো। তারপরে লক্ষ্মী পূজা হেমন কোনো ব্যাপার নাই যে এই ফুল হেই ফুল, নির্দিষ্ট কোনো ফুল নাই, আপনাকে যার যেই ফুল পছন্দ সেই ফুলই দিতে পারেন। তো আমি বিভিন্ন রকমের ফুল লইয়ে লইছি, বারো মাসিয়া ফুল, তারপর হইছে সাদা ফুল, টগর ফুল, লাল ফুল, এইসব ফুল লইয়ে লইছি। আর বারো আর হইছে বেলপাতা লাগবো, বেলপাতা লইছি, তুলসী পাতা, ধান দুব্বা, এইসব সব ভালো করে ধুইয়ে একের একটা সাইডে কলা পাতায় রেখে দিছি। আর এদিকে ডাইন পাশের প্লেটটাতে দেখতেই পারতেছেন গুড়ের লাড়ু, চিনির লাড়ু, তক্তি, পুরি, মুড়ির মোয়া এইসব হইছে দিয়ে একখান থালা ভোগের থালা রেডি করে লইছি। তো মোটামুটি আমার হকগল পূজার আয়োজন একেবারে রেডি। এলা আমি ধূপবাতি, প্রদীপ এইসব হইছে জ্বালান লাগবো, যেটা রাঙ্গ বাড়ির বাসায় কই আমরা মুছি। তো মুছি আর ধূপকাঠি জ্বালাই নিলাম। তো জ্বালাই নিয়ে এখন ঠাকুরের নাম করে লক্ষ্মী মার ধ্বনি দিয়া উলুজোকার দিয়ে শঙ্খ বাজাইয়া পূজা করা শুরু করে দিলাম। সবগুলা ভোগ যেগুলা যেগুলা দিলাম সেগুলা সব ঠাকুরের নামে নিবেদন কইরা কইরা দিলাম এক একটা এক একটা ভোগ। তারপরে আমি কিন্তু পাঁচালি পড়া শুরু করলাম, যেহেতু আমি পাঁচালি পইরা পূজাটা আজকে সম্পূর্ণ করবো হেললেগা। আর ফল মূল যা কিছু দিছি সব কিছুর মধ্যে পাঁচটা পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর ওই যে একটা ছোট্ট পাথরের থালার মধ্যে দেখেন অল্প একটু চাল দিছি, আর হেডার উপরে দিছি হইছে একটা দক্ষিণা বলতে কাঁচা টাকা দিছি। তো ওখানে আমি পাঁচালি পড়া শুরু করলাম। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি।
প্রতিদিন অন্ন অভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস তেজি কহে মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তাধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যত এ গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনি ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষে। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর হইল পৃথক অন্য সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি দৃষ্টিতে, গ্রহণ কাননে যায় জীবন তেজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমাঝে উপস্থিত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গ্রহণ কান্তরে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, তেজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শুনো আমারও বচন, মহাপাপ আত্মহত্যা নরকে গমন। আমি বলি সাধ্বী তুমি কর লক্ষ্মী ব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে লক্ষ্মী ব্রত গুরুবারে হয়, বাধা থাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেরি বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল।
গৃহেতে ফিরিয়া বৃদ্ধা করিল ভ্রমণ, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূগণ লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মী ব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিছে কামনা, নিরোগ স্বামীরে কর চরণে বাসনা। ঘরে গিয়ে এ লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিসহ সাধ্বী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখেরও আলয়। দয়াময়ী লক্ষ্মী মাতা সদয় হইল, রূপবান এক পুত্র তাহারও জন্মিল। এই রূপে লক্ষ্মী ব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এ গণ এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, এগণ লক্ষ্মী ব্রত করে এক মনে। সহসা সেখানে এলো বণিক তনয়, উপনীত হলো তথা ব্রতের সময়। ধনরত্ন আদি করি ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি সাধুরত নয়, বলে একই ব্রত ইতে কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মী বরে হবে তার সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে উহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন, হেন কথা কবু আমি না শুনি কখন। অহংকার বাক্যে লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধন মধ্যে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ ধনজন, সপ্ততরী জল মধ্যে হইল নিমগন। গৃহ মধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হলো ভিন্ন অন্ন, সোনার সংসারে তার সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হইল লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মী ব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। এইভাবে লক্ষ্মী ব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। কর জোরে করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকো যেখানে। ব্রত কথা যে বা পরে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। তো আমার পাঁচালি পড়া শেষ হয়েছে, পরে আবার উলুজোকার দিয়া শঙ্খ বাজাইয়া কাশি ঘন্টা বাজাইয়া একেবারে আরতি কইরা প্রদীপ ধূপকাঠি হাতে নিয়ে আরতি কইরা মন থেকে প্রণাম কইরা আমার হইল গা লক্ষ্মী পূজা শেষ হইল।
নিয়ে সুন্দর করে দেখাইস।
লক্ষ্মী মায়ের কাছে কইলাম, মা লক্ষ্মী হকগলতেরে বালারাই হো, আমার পরিবারের তথা হকগলতের ওই বালারাই হো, সবার পরিবারের ওই সকলতে বালারাই হো, এই পৃথিবীর সবাই রে বালারাই হো। তো বন্ধুরা, আমি এত পূজার সঠিক নিয়ম জানি না, আমি যেমন যেমন জানি, মানে আমার বাবার বাড়ি ছোটোবেলাতে যেমন যেমন শিখছি, মায় বাবাই যেমন শিখাইছে সেমনভাবেই পূজা করছি। তবে একজনের পূজার ধরন এক রকম। আমি মনে করি মনের তেনে ভক্তি বইরা
এই পাঁচালিটা যেমন অন্যরকম গোপাল।
একই তো
ভক্তি শ্রদ্ধা দিয়া
ব্রত
তাড়াতাড়ি শুরু করবি।
মায়েরে যার সাধ্য মতন, যেমন যার সাধ্য সেই অনুযায়ী আয়োজন কইরা মন ভইরা মা লক্ষ্মীরে ডাকলেই নাকি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। এইটা আমার মনের বিশ্বাসতে আমি কিন্তু এম্বাই এম্বাই পূজা করলাম।
এমনি বেশি দেখা যায় না।
তো যাই হোক, আপনারা আপনাকে বাড়িতে কেডা কেম্বাই লক্ষ্মী পূজা করেন অবশ্যই কমেন্ট করেন।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
আর আমার পূজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, মা লক্ষ্মীরে আমি একশতবার কইছি, মা লক্ষ্মী আমারে ক্ষমা কইরা দিও, আপনারাও ক্ষমা কইরা দিয়েন, মনে কিছু কইরেন না।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।
তো তারপরে পূজা শেষ কইরা আমি বাড়ির গুরুজনকে প্রণাম কইরা, বাবা মা আরো যারা যারা গুরুজন আছিল হ্যাঁ সবাইরে প্রণাম কইরা হকগলতেরে প্রসাদ দিয়ে আমিও একটুখানি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে উপবাস ভাঙ্গা পরে জল খাইয়া পরে হইছে যা ইচ্ছা করছিল হেইয়া খাইছি, একটুখানি ভোগ খাইছি।
সেই কালে বীণা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে নবীন করিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে গৃহে দ্বারদ্বার, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি।
তো এইভাবেই আমি হইছে লক্ষ্মী পূজাটা এইবারের মতন শেষ করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই লক্ষ্মী পূজার ব্লগ অবশ্যই কমেন্টে জানায়েন। আর আপনাকেও কার বাড়িতে কেম্বায় কেম্বায় পূজা হয় একটুখানি জানায়েন, তাইলে আমার খুব ভালো লাগবো।
প্রতিদিন অন্যভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়।
আমার যদি ভুল ত্রুটি হয় আপনাকেও কাছে যদি শিখতে পারি তাইলে আমি নিজেরে ধন্য মনে করি।
নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সগলে নিঃশ্বাস তেজি করে মৃদুবাণী, কবু না।
তো যাই হোক, দেখা হইতাছে পরের ব্লগে, ততক্ষণের জন্য আপনারা হকগলতই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।